আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে কিন্তু খুব সুন্দর সুন্দর টি পট জগের কালেকশন দেখাবো। আজকে চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজ। আজকে চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজ আমাদের বাবুল ভাইয়ের শপে। তো আজকে আমি এই যে টিপট গুলো দেখাবো, এগুলোর দাম কত করে সেটা ভাইয়া বলবে। হ্যাঁ, কত করে এগুলোর প্রাইস?
এই টিপটগুলো নিলে 800 টাকা করে রাখতে হবে, 800 পিস, 800 টাকা পার পিস পড়বে একটা, 800, 800 টাকা রাখা যাবে।
800 টাকা করে। কত? 800। 800 টাকা। এই যে এটাও 800 টাকা, এটাও 800 টাকা।
হ্যাঁ, দুটা ডিস, এটাও 800 টাকা। জি,
আমাকে যদি চয়েস করতে বলা হয় না, আমি গোলাপেরটা নিব, অনেক সুন্দর।
এগুলো। আচ্ছা, তারপরে আসেন এখন, এরপরে যদি দামি নেন,
আমি এটা দেখাচ্ছি,
দামি নিলে মন্নুর বোন চান, এটার দাম হলো 1200 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1200 টাকা।
তারপরে এ আরেকটা আছে মন্নুর বোন চায়না, শেপটা ভিন্ন, এটা 1200 টাকা।
1200 টাকা।
এ আরেকটা আছে মন্নুর বোন চায়না,
এটা হচ্ছে 1200 টাকা।
মন্নুর বোন চায়না, এটাও 1200 টাকা। তারপর এ আর একটা টিপট আছে, এটা হলো স্কোয়ারের ভিতরে,
এটা হচ্ছে স্কোয়ারের মধ্যে।
স্কোয়ারের ভিতরে এটা প্রাইস পড়বে আপনার 1500 টাকা, 1500।
এটার প্রাইস আসতেছে 1500 টাকা। এরপরে কি আসতেছে?
তারপরে একটা বয়ম আছে, এই যে বয়মগুলো, এই বয়মগুলো নিলে রাখা যাবে আপনার 500 টাকা।
এটার প্রাইস 500 টাকা।
প্যারাগনের একটা হলো সিল ছাড়া, একটা হলো সিল দেওয়া, এটা হলো সিল হালাটা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপর আপনার এই যে জগ, পানির জগ কাচের, এটা হলো ভারীগুলো, ভারীগুলো জগগুলো, হ্যাঁ ওর গুলো পাতলাটাও আছে, এটা ভারীটা, এটা হলো 750 টাকা, 750।
ঠিক। ওয়েটলেস গুলোও আছে আমাদের কাছে। 750,
এর একটা ডিজাইন আছে, এটাও 750।
750।
তারপর এর একটা জগ আছে, এই জগটাও আছে, এগুলো কিন্তু সব চায়না, কিন্তু আমাদের দেশি না, এটাও 750।
এটা হচ্ছে,
এটা আছে প্লেনের ভিতরে,
এটা
প্লেনের ভিতরে এই জগটা, এটাও 750।
750,
এর একটা জগ আছে ডিজাইন করা, এটাও 750।
750।
জি, এগুলো 750।
তো এরপর টেম্পার গ্লাসের গুলো একটু দেখাই দেই।
আর টেম্পার গ্লাসের যেগুলো নিতে পারেন, এগুলো ভালো মানের,
এটা কত ভাই? এই যে এটা এটা এটা
এটা হলো 700, 700।
এটা হচ্ছে 700। এটা কি ক্রিস্টাল গ্লাসের?
হ্যাঁ, এটা হলো ক্রিস্টালের, ক্রিস্টাল।
ক্রিস্টালের। আচ্ছা, এরপর টেম্পার গ্লাসের গুলো লাইট ওয়েটের যেগুলো, এগুলো একটু দেখি। এটা কত ভাইয়া?
এই যে এটা পড়বে 700 টাকা, 700 টাকা।
700 টাকা। আচ্ছা, রাউন্ড বটমের এগুলো দেখি।
তারপরে একটা আছে, এটাও 700 টাকা,
এগুলো দেখতে পাতলা মনে হয়, কিন্তু এগুলো অনেক ভালো।
অনেক ভালো মানের, এটা 2 লিটারের উপরে হবে,
অনেকে মনে করেন পানি হয়তো ধরে হাতল ধরলে মনে পড়ে যাবে, আসলে না, পড়বে না, কিছু হয় না।
2 লিটারের উপরে, এটাও 700 টাকা।
700 টাকা। আর এগুলো মাইক্রোওয়েভে আপনারা চা বানাইতে পারবেন, উপর ঢাকনাটা খুলে, ঢাকনা খুলে মাইক্রোওয়েভে দিয়ে দিবেন।
আর এটা আছে 2.5 লিটার,
এটা 2.5 লিটার।
2.5 লিটারের উপরে আছে, এটা হলো 800 টাকা,
এটা প্রাইস হচ্ছে কত?
800।
800। আচ্ছা, আমি এরপর দেখাচ্ছি,
এগুলো আছে গোল্ডেনের ভিতরে, এগুলো হলো 1000 টাকা পিস,
এটা হচ্ছে 1000 টাকা পিস।
1000 টাকা পিস।
এরপর নিচে আরেকটা আছে,
তারপর এই আরেকটা আছে নিচে ডিজাইন, এই আরেকটা ডিজাইন আছে, এটাও 1000 টাকা পিস।
এটার প্রাইস হচ্ছে 1000 টাকা পিস।
জি
খুবই সুন্দর। তো আমি আপনাদেরকে দেখাই আর কিছু আছে।
না ইনশাল্লাহ।
তো আমি মক্কা এন্টারপ্রাইজের যে নাম্বারটা আছে দেখাচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, 11 নম্বরগুলি, 293 নম্বর শপ।
দাও দাও শেষ।
বাউল ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।